আমরা যাকে ভীষণ ভালোবাসি, এমন হয়ে যায় যে সম্পর্কটা এমন স্থানে পৌঁছে যায় যখন আমরা বাবা মার পরের জায়গাটা ঠিক তাকেই দিয়ে ফেলি। আর সেই সময়টাতেই ভালোবাসার মানুষটা হঠাৎ করেই কেমন একটা বদলে যায়। সে হঠাৎ করেই কেমন আমাদেরকে ইগনোর করতে শুরু করে, কেমন অবহেলা করতে শুরু করে, খারাপ ব্যবহার করতে শুরু করে। তখন আমাদের এটা বুঝে ওঠা হয় না যে সেই মানুষটা আদতে চায় কি, কেন করছে এরকম, কেন সে আমাদেরকে এইভাবে অবহেলা করে যাচ্ছে, অসম্মান করে যাচ্ছে, কেন তার বিহেভিয়ারটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। তার একটা বড় কারণ হতে পারে এটাই যে সে আমাদের অলক্ষ্যে বা আমাদের থেকে লুকিয়ে অন্য কারো সাথে সম্পর্কে জড়িয়ে গেছে। এই কারণেই সেই নতুন সম্পর্কটা তাকে অনেকটা বেশি হাসি খুশি সম্পন্ন রাখছে, আর এই পুরনো আমাদের সম্পর্কটা তাকে একটু গভীরে ঢুকতে বাধ্য করছে, কারণ সম্পর্কটা অনেকটা এগিয়ে গেছে। আর এই জন্য আমাদের সম্পর্কে হাসি অতটা নেই, মজা অতটা নেই, কারণ এগুলো আমরা পার করে এসেছি। এবার কি করে বুঝবে, কি করে বুঝবে যে সেই মানুষটা তোমার অলক্ষ্যে বা তোমার থেকে লুকিয়ে অন্য কারোর সাথে সম্পর্ক করছে? তার দুটো লক্ষণ আমি বলবো, দুটো উপায় বলবো, যেই উপায়গুলো তোমরা নিজে বুঝতে পারবে। চলো শুরু করছি মেন ভিডিওটা। দুটো উপায় বলবো, দুটোই পুরো দেখো, না হলে তোমাদের হয়তো কিছুটা অজানা থেকে যেতে পারে। চলো শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে একটা কথা বলি, যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তোমার, তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে এই চ্যানেলটা রিজু আচার্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমার একটা সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি মোটিভেট করে, আরও নতুন নতুন নানান রকমের বিষয়ে ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করে। তাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। চলো প্রথম পয়েন্টে যাওয়া যাক। প্রথম পয়েন্ট এটাই যে সেই মানুষটাকে যখন তুমি এরকম মনে করছো যে হয়তো অন্য সম্পর্কে যেতে পারে বা সে একটু চেঞ্জ হয়ে গেছে, তো তখন তার বিহেভিয়ারটাকে একটু লক্ষ্য করো। সে কি করছে, কেমনভাবে চলছে, তোমার থেকে কিছু লুকোচ্ছে কিনা, বা সে অনলাইন থাকাকালীন তোমাকে কতটা রিপ্লাই দিচ্ছে। আর সাথে সাথে এটা লক্ষ্য করো যে অন্যদিকে কতক্ষণ সময় কাটাচ্ছে। কারণ এমন অনেক সময় হয় যে সে অনলাইনে রয়েছে, তোমাকেও রিপ্লাই দিচ্ছে, কিন্তু রিপ্লাই দেওয়ার পর তোমার ফিড থেকে সে অন্য ফিডে চলে যাচ্ছে।
বা অন্যর মেসেজের দিকে চলে যাচ্ছে, তোমার ফিডে নেই, মানে তোমার যেখানে মেসেজটা হয় সেই জায়গাটাতে সে নেই, অন্য জায়গাতে চলে গেছে। এবার তুমি বলবে যে না, আমাকে পাই টু পাই মেসেজে রিপ্লাই দিচ্ছে। এইবার আমি বলবো যে সেই মেসেজটা কতটা বড় হচ্ছে। তুমি হয়তো একটা বড় কিছু লিখলে, সেখানে তার উত্তর কি শুধু হুম, হ্যাঁ, এই তো যাচ্ছি বা যাব বা হ্যাঁ করেছি বা করব, শুধু এইটুকু আসছে, শুধু অ্যান্সার আসছে, ছোট ছোট অ্যান্সার আসছে। তাহলে কিন্তু এই দিকটাতে একটু সাবধান হতে হবে। এই সময়টাতে তোমার কি করণীয় এটা এবার বলি। তোমার এটাই করণীয় যে তুমি একটু চুপচাপ হয়ে যাও, মানে তার থেকে একটু দূরত্ব রাখার চেষ্টা করো বা রাখো। এই সময়টাতে যদি সে অন্য কারোর সাথে সম্পর্কতে জড়িয়ে গিয়ে থাকে বা সে অন্য কারোর সাথে তোমার আড়ালে সম্পর্ক করছে বলে মনে হয়, সেই সময় কিন্তু সে সেই মানুষটাকে আরও বেশি সময় দেওয়ার চেষ্টা করবে, সেই মানুষটার সাথে বেশি কথা বলার চেষ্টা করবে বা তার সাথে এঙ্গেজ থাকার চেষ্টা করবে। এখানে কিন্তু সেই মানুষটার সাথে যখন এঙ্গেজ হয়ে যাবে, তখন তুমি যদি হঠাৎ করে কল করো, হঠাৎ করে দেখবে তাকে বিজি, বা তুমি কল করলে সে বিজি না থাকলেও তোমার সাথে রুড বিহেভিয়ার করবে, বা তোমার সাথে হঠাৎ করে যদি তার কথা হয় সেখানে তার মধ্যে অনেক বেশি পরিবর্তন লক্ষ্য করতে পারবে। এটাতেই তুমি প্রথমে বুঝতে পেরে যাবে সেই মানুষটা তোমার সাথে থাকাকালীন সম্পর্কে আছে অন্য কারোর সাথে নাকি নেই। ঠিক আছে? দ্বিতীয় পয়েন্ট, এই জিনিসটা তোমাদেরকে খুব দৃঢ়ভাবে বুঝতে হবে আমি যেটা এখন বলতে যাচ্ছি। তার বন্ধু, তার বন্ধুদের সাথে তোমার পরিচয় বা সম্পর্কটাকে অনেকটা মজবুত করতে হবে, অনেকটা বাড়িয়ে তুলতে হবে। এমনভাবে বাড়িয়ে তুলতে হবে যে তুমি তাদের সাথে দিন মানে প্রতিদিনই অন্ততপক্ষে কথা বলছো, এরকম করতে হবে সম্পর্কটাকে, যাতে এমনটা না হয় যে তুমি আজ কথা বললে তো এক মাস পর কথা বলবে, যাতে সেই মানুষটার সাথে কথা বলে তুমি অনেকটা বেশি ইনফরমেশান গ্যাদার করতে পারো বা অনেকটা বেশি ইনফরমেশান তুমি জানতে পারো, সেটার বিষয়ে একবার চেষ্টা করবে। বোঝা গেল কি বললাম? তো এই রকমভাবে সেই মানুষগুলির সাথে সম্পর্ক তৈরি করতে হবে। যখন তুমি সেই মানুষগুলোর সাথে সম্পর্ক তৈরি করবে, দেখবে সেই মানুষগুলো তোমাকে তার বিষয়ে অনেক বেশি ইনফরমেশান দিয়ে দেবে।
আর যখনই ইনফরমেশান দেবে তখনই তুমি আসল রূপটা জেনে যাবে যে সেই মানুষটা আদতে করছেটা কি, সেই মানুষটা কি তোমাকে ঠকাচ্ছে নাকি অন্য কারোর সাথে সম্পর্কে গেছে কি যায়নি। কারণ যে বন্ধু, সে যত ভালোই বন্ধু হয়ে থাক না কেন, আর একজনের ভালো থাকা বা আর একজনের খুশি থাকা কিন্তু সে কোনোভাবেই সহ্য করবে না। ও এটা কোনোভাবেই মানবে না যে এই মানুষটা দুজন মানুষের সাথে ইকুয়ালি সম্পর্কে রয়েছে। তাই সে তোমাকে বলতে বাধ্য, সে তোমাকে বলবে যে হ্যাঁ, তুমি যার সাথে সম্পর্কে রয়েছো সেই মানুষটা কিন্তু আর একজনের সাথেও সম্পর্কে রয়েছে। এটাতে তুমি পুরো স্পষ্ট বুঝে যাবে যে তোমার ভালোবাসার মানুষ অন্য কারোর সাথে সম্পর্কে আছে কিনা। এর মধ্যে একটা কথা, এখানে কিন্তু তুমি তাকে কোনোভাবেই জিজ্ঞাসা করবে না যে আমি যার সাথে সম্পর্কে আছি সে কি কোনোভাবে অন্য কারোর সাথে সম্পর্ক করছে, এটা জিজ্ঞাসা করা যাবে না, ঠিক আছে? তারা নিজে থেকে তোমাকে বলবে। এই দুটোই লক্ষণ বা দুটোই উপায় যা দেখলে তুমি একদম শিওর হয়ে যাবে যে সে সম্পর্কে আছে বা সম্পর্ক করছে কি না। আশা করি ভালো লাগলো ভিডিওটা, বুঝলে কিছু। যদি বুঝে থাকো, যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ বাড়িতে অনেকটা বেশি লোকজন রয়েছে তাই একটু নয়েজ আসছে, তোমরা এটার জন্য আমাকে ক্ষমা করো। আজ এ পর্যন্তই, পরে দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।